সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও ভিডিও নিয়ে চলে আসলাম। উন্নত জাতের ছাগল, ক্রসবিটের কিছু ছাগল আছে, আর ভালো ভালো পাঠা আছে, হরিয়ানা বাচ্চা আছে, দুইটি বাচ্চা সহ ছাগল আছে, গাভিন ছাগল আছে, সব মিলে দেখাবো। আজকে জানেন রবিবার আমাদের জামাল ভাইয়ের প্রতিবেদন থাকে। ভিডিও শুরুতে আমাদের জামাল ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
ভাই কেমন আছে? ভালো আছে ভাই।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই।
<laughs> ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো বেচা কিনা। আমার এক পিস ছাগলও আগের প্রতিবেদনে নাই, একবার সব ক্লিয়ার ভাই, সব ক্লিয়ার, একদম ক্লিয়ার।
আচ্ছা, সব মোটামুটি ক্লিয়ার। জি
মোটামুটি খুবই ভালো বেচা কিনা হচ্ছে।
আচ্ছা, আজকে কি কি ছাগল দেখাবেন?
আজকে দেখাবো হলো ভাই হরিয়ানা, বিটল এবং তোতা, এবং জিবরা তোতা আছে, এবং খাসিও আছে, এবং বাচ্চাও আছে, সব মিলিয়ে দেখাবো।
আচ্ছা, বিটল, তোতা, জেব্রা তোতা আছে। জি জি, আচ্ছা সব মিলে।
কিন্তু খুব উন্নত পাঠা আছে, বিটলের উন্নত পাঠা আছে এবং হরিয়ানা খুব উন্নত পাঠা আছে।
জি আচ্ছা, আবার একটা খাসি আছে মোটামুটি 37 ইঞ্চি উচ্চতা, 6 দাঁতের একটি খাসি, খুবই সুন্দর কোয়ালিটি খাসি। যারা খাসি খুঁজতেছিলেন, এত সুন্দর কোয়ালিটি খাসি অ্যাভেলেবেল মিলানো যায় না, একটা প্রতিবেদন দুই একটা করে থাকে। হ্যাঁ, জামাল ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর সদর উপজেলা, হয়বতপুর পূর্বপাড়া এলাকায় ওনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত কথা বলে নেবেন। তাহলে চলুন কথা বলছি না, আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। জামাল ভাই, ভিডিও শুরুতে কি ছাগল?
জি ভাই, ভিডিও শুরুতে হলো দেখাবো হরিয়ানা মাছের বাচ্চা সহকারে।
আচ্ছা, হরিয়ানা ছাগল, দুইটি বাচ্চা সহ।
জি ভাই, জি ভাই, একটা মেয়ে বাচ্চা, একটা পাঠা বাচ্চা।
বাচ্চাগুলো কি বাচ্চা আছে ভাই? আচ্ছা, বয়স কেমন?
5 দিন হয়েছে আজকে।
5 দিন বয়স।
জি জি জি, একবার ভরপুর ভাই, ভরপুর দুধ।
দুধ পাচ্ছে না ভাই? আচ্ছা, এই যে দুধ ওলান টোলান সব ঠিক আছে, দুইটা বাচ্চাই মোটামুটি ভালো চলতেছে। ভাই ছাগলটা কয় দাঁতের?
জি ভাই, ছাগলটা এই দেখেন নতুন 4 দাঁত ভাঙ্গা 6 দাঁতে পড়ছে।
6 দাঁতে পড়ছে।
জি জি
দুইটি বাচ্চা সহ একটি হরিয়ানা ছাগল। ভাই এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, ছাগলটা দাম চাচ্ছে হলো 65,000।
65,000।
জি জি,
দুইটি হরিয়ানা বাচ্চা সহ 65,000 টাকা দাম চাচ্ছে আমাদের জামাল ভাই। জি জি, ওইভাবে আসলে মাপ মাপ।
এই দেখেন ভাই, বাচ্চা কানের কথা বলা লাগবে না। এই দেখেন এখানে উইট কত বাচ্চার, কেবল 5 দিন বয়স, উইট কত।
জি, এই যে কানগুলো দেখেন। জি, 5 দিন বয়স।
এই দেখেন দুধে ভরপুর দুধ, দেখেন আপনি ভরপুর দুধ।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা হরিয়ানা ভাই।
আচ্ছা, এটা ওলানটা একটু দেখান ভাই।
ভাই এটা ওলান দেখাবো, এই দেখেন ভাই, প্রতিদিন 2 লিটার, প্রতিদিন 2 লিটার দুধের সাগর এটা।
হ্যাঁ ভাই, সারাদিনে?
হ্যাঁ, দুধের সাগর এটা ভাই।
আচ্ছা, সারাদিনে 2 লিটার দুধ হয় এটার।
বাচ্চা বিক্রি করে দিছি তো।
বাচ্চা বেঁচেছেন?
হ্যাঁ জি জি,
আচ্ছা, এটা বর্তমান দাঁতে কয়টা চলে?
দাঁত ভাই 4 দাঁত ভাঙে 6 দাঁতে পড়ছে ভাই।
4 দাঁত ভেঙে 6 দাঁত।
জি জি জি
আচ্ছা, কত টাকা চাচ্ছেন?
ভাই, শুনে দাম চায়া বেশি ইয়ে করে লাভ নাই, 42,000 টাকা দাম চাচ্ছি ভাই। জি জি জি,
42,000 টাকা দাম চাচ্ছেন। আলোচনা সাপেক্ষে দরদাম করা যাবে?
এ সীমিত ভাই, সীমিত।
সীমিত। দেখেন এখানে দুইটা ছাগল আছে, মনে হচ্ছে পাঠা এবং পাঠি, পাঠা এবং পাঠি, তবে কিন্তু এদের মধ্যে কিন্তু একটা সম্পর্ক আছে। সম্পর্ক হচ্ছে এরা মা ছেলে না ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই,
<laughs> একই সাইজের, যে কেউ দেখলে বলবে যে ভাই বোন, পাঠা এবং পাঠি। কিন্তু আসলে মায়ের একটাই বাচ্চা হয়েছিল, এই বাচ্চাটা হচ্ছে অদাতা না ভাই?
জি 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 ভাই।
আচ্ছা, অদাতা একটা বাচ্চা। মা কোনটা ভাই?
এটা মা, এটা এটা মা চার দাঁত ভাই, চার দাঁত, দুই দাঁত ভাঙ্গা চার দাঁতে পড়ছে।
মা কয় দাঁত যাচ্ছে? কেবল চার দাঁত, দুই দাঁত ভেঙে চার দাঁতে পড়ছে।
জি জি।
আর পাঠাটা অদাঁত না?
হ্যাঁ, পাটা এখন দাঁতে নি, পাটার বয়স 11 মাস।
কয় মাস বয়স যাবে? 11 মাস।
জি জি
আচ্ছা, 11 মাস বয়স পাঠাটা। আচ্ছা, পাঠাটা একটু সরা দেন, আগে মাটাকে একটু দেখা দেন, আগে দেখাই। একদম পরিপাটি সুন্দর ছাগল, মা যেমন বাচ্চা সেরকম আসছে।
জি ভাই, জি ভাই,
পাঠাটা নিয়ে এসে একসাথে দেখা দিব। আচ্ছা ভাই, এই মা ছাগলটার দাম চাচ্ছেন কত?
জি ভাই। ভাই ছাগলের দাম চাচ্ছে হলো 55, পাটার দাম চাচ্ছে হলো 65।
জি আচ্ছা 65।
জি জি
আচ্ছা, আগে মানে মাটার দাম চাচ্ছে 55,000।
জি জি জি।
আচ্ছা, মাটা ছেড়ে দেন। আচ্ছা, এইটা হচ্ছে পাঠা, 11 মাস বয়সে একটি পাঠা।
এই থাম,
এই পাঠা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জামাল ভাইয়ের সাথে কথা বলবেন।
একবার হরিয়ানা কোটা সিংহাই দেখেন ভাই, কি প্যাচ দিছে সিং, সেই প্যাচ দিছে ভাই, এত বড় সিং হবে।
আচ্ছা, পেঁয়াজ দিছে না? আচ্ছা আচ্ছা, এবার দেখা দেন, এই যে শিংটা দেখা দিলাম। কত দাম চাইলেন পাঠাটা ভাই?
65।
65,000।
জি জি।
আচ্ছা, এই যে এগুলো দাম, এগুলো থেকে দরদাম করা যাবে?
হ্যাঁ, করা যাবে সীমিত।
আলোচনা সাপেক্ষে করা যাবে।
জি জি জি।
এটা কি ভাই?
পাটা হরিয়ানা পাঠা ভাই।
হরিয়ানা পাঠা।
জি ভাই।
আচ্ছা, এই পাঠাটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বয়স দুই দাঁত ভাইগা চার দাঁতে পড়ে গেছে ভাই।
চার দাঁতে পড়ে গেছে।
জি জি।
পাঠাটা একবারে স্কোয়ার পাঠা।
স্কোয়ার ভাই, আর শিংটা দেখেন কত সুন্দর, একবার কলকি শিং।
জি জি, কলকি সিং না?
জি জি জি।
<laughs> একবার স্কোয়ার পাঠা। একটু ঘোরাফেরা দেখান তো জামাল ভাই।
একই ভাই, এক রকমের,
বডি ফিটনেসটা অনেক সুন্দর,
খুবই সুন্দর পাটা দেয়।
হালকা বয়স, মানে অল্প বয়সে খামায় রাখার মতো পাঠা।
জি জি। ডবল হাড্ডি ভাই, এটা ডবল হাড্ডির বাচ্চা।
জি,
এর পাও দেখেন ভাই কত মোটা,
এই যে মোটা মোটা পা।
কান দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন, পড়াই এক হাত।
আচ্ছা, প্রায় এক হাত। <laughs> ভাই কত নেবেন এই পাঠাটা?
দাম আছে ভাই 75।
75,000 টাকা দাম নেবেন এটা।
জি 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 জি।
আচ্ছা, এটা কি দরদাম করা যাবে?
হ্যাঁ, করা যাবে, সীমিত কিছু করা যাবে।
আচ্ছা, আর একটি ছাগল ভাই, এটা কি ছাগল?
জি বাচ্চা ভাই।
জিবলা তোতা, জবর নকশার একটা ছাগল।
জি জি জি। হ্যাঁ, অনেক সুন্দর ছাগল ভাই এটা।
<laughs> আচ্ছা, মুখটা একটু ধরেন, আমি একটু জিবলাটা দর্শক দেখাই। কয় দাঁত যাচ্ছে ভাই?
এটা 6 দাঁতে পড়ছে ভাই।
6 দাঁতে পড়ছে।
জি জি।
আচ্ছা, 6 দাঁতে পড়ছে একটা ছাগল, জিবলা তোতা। গাভিনের কোনো তথ্য আছে ভাই?
গাভিন, ভরপুর গাভিন, এটা গ্যারান্টি যুক্ত, ফুল গাভিন।
ও, ফুল গাভিন। আচ্ছা, ফুল গাভিন একটি জিবলা তোতা ছাগি। কত নেবেন ভাই এটা?
65 ভাই।
65।
জি।
দরদাম করলে কমবে?
কমবে কিছু, হালকা সীমিত কিছু কমবে ভাই।
আচ্ছা, সীমিত কিছু ভাই।
শুনেন, ছাগলের দরটা দেখেন তো এ পর্যন্ত থেকে, এসব ছাগলের বাচ্চা হইলে কখনোই ছোট বাচ্চা আসবে না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম,
ছাগল চিনা যদি ছাগল কিনতে পারে কখনোই দর্শকের লস হবে না।
জি, হুম,
প্রত্যেকটা ছাগলই আমার ভালো, ওয়ান পিস ছাগল।
প্রত্যেকটা ছাগলই আমার ভালো।
আচ্ছা আচ্ছা,
এর আগের প্রতিবেদন যে ছাগল দিছি একটা ছাগলও কিন্তু নাই, এই যে একটা ছাগলই আছে, সেটাই যে এটা।
আচ্ছা,
প্রত্যেকটা ছাগল আমার বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
জি, দুই পাঁচটাই দেখায় দেন ভাই।
একটু পাটা উঁচা করেন ভাই, মানে ওলান আছে চারটে না?
এই দেখেন ভাই, এই দেখেন, আমি তাও দেখাই দিই যে গাভিন তো ভাই, এই দেখেন, এই যে দেখছেন আটা হয়ে গেছে, এই দেখেন।
এই যে চারটে ওলান আছে, এই যে আটা, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আটা হয়ে গেছে,
তারপর দুইটা, এই যে দেখছেন।
আটা আটা, হ্যাঁ আটা হয়ে গেছে।
জি
যাক, যে দাম চাইছে তারপর ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নিন। আরো একটি ছাগল ভাই, এটা কি ছাগল?
জি ভাই, এটা তোতা ভাই।
তোতাপুরী।
জি ভাই, এটা নতুন আদাত ভাই।
এটা কয় দাঁত যাচ্ছে? 8 দাঁত।
জি জি,
আচ্ছা, 8 দাঁতের একটি তোতাপুরী ছাগল। গাভিনের কোনো তথ্য আছে?
গাভিন আছে 2.5 মাস।
2.5 মাসের মতো গাভিন আছে।
জি জি জি,
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা বিট করা দিয়ে সব ভিডিও টিডিও সব আছে আমার কাছে, সব আছে।
সব আছে? আচ্ছা, যদি বিট করানোর ভিডিও আপনাদের প্রয়োজন হয়,
এটারও বিট করানো ভিডিও আছে, জিরবা তোতা দেখালাম যে ওটারও ভিডিও করানো ভিডিও টিডিও সব আছে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো যদি আপনার প্রমাণ চান যে কি পাঠাতে প্রজনন করানো হয়েছে, সব তথ্য আমাদের জামাল ভাইয়ের কাছে আছে।
ওইটা জিরবা তোতা দিয়ে ধরানি, এটা তোতা দিয়ে ধরানি।
আচ্ছা
এখন ওই যে ইয়া হরিয়ানা দেখালাম, ওইটাও হরিয়ানা দিয়ে ধরানি।
আচ্ছা, হরিয়ানার দ্বিতীয় নাম্বার যে ছাগলটা আপনাদেরকে দেখাইছি এটা কিন্তু প্রেগনেন্ট আছে।
জি জি জি,
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন বললেন?
এটার দাম চাচ্ছি ভাই 42,000।
42,000।
জি জি ভাই, হ্যাঁ করা যাবে সীমিত।
আচ্ছা, দরদাম করা যাবে? আচ্ছা, দরদাম করার সুযোগ আছে।
না জি ভাই, বিটল ভাই।
জামাল ভাই, এটা কি ছাগল ভাই? বিটল ছাগল।
জি ভাই, বিটল বাচ্চা আছে হলো 3টা 4টা।
কয়টা বিটল আছে বাচ্চা? 4টা বাচ্চা আছে।
জি জি জি,
আচ্ছা, পর্যায়ক্রমে আমরা এক লাইনে দেখিয়ে দিব। এটা বয়স কেমন যাচ্ছে?
বয়স 8 মাস ভাই।
8 মাস।
জি জি জি
8 মাস বয়সের একটি বিটল বাচ্চা। একটু
ভাই, দেখেন এর চোখ দুটো এরকম মায়াবী চোখ, দেখেন ভাই, এই দেখেন খুব সুন্দর চোখ ভাই, খুবই সুন্দর চোখ, সেই চোখ ভাই।
আচ্ছা, এই যে দেখেন, এই যে মায়া ভরা চোখ। আচ্ছা, মেয়ে বাচ্চা, 8 মাস বয়সের।
জি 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 ভাই, জি 42,000 টাকা ভাই।
ভাই ছোট্ট একটা দাম বলেন তো, কেমন দাম নেবেন? 42,000 টাকা বাচ্চা এটা।
জি জি জি,
আচ্ছা, একদম না দরদাম করা যাবে?
সীমিত কিছু করা যায়।
আরো একটি বাচ্চা না ভাই?
জি ভাই,
আচ্ছা, এটা মেয়ে বাচ্চা?
জি এটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, এটা বিটলের মেয়ে বাচ্চা।
জি জি ভাই,
আচ্ছা, এটার বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স ভাই 7 মাস।
7 মাস।
জি জি জি
7 মাস বয়সে একটি বিটলের মেয়ে বাচ্চা।
জি, এটার দাম চাচ্ছি ভাই 41,000।
ভাই এই বাচ্চাটা কেমন দাম নেবেন? 41,000।
জি জি, 41।
আগেরটা হচ্ছে 42, এটা হচ্ছে 41।
জি জি, দেখেন দেখেন একদম মার্বল ভাই, একদম মায়াবী চোখ এগুলো।
আচ্ছা, একটু ধরেন দেখি, চোখটা দেখা দিই দর্শকদের। জি, এটা হচ্ছে সাদার মধ্যে চকলেট কালার ভাই।
জি জি, কালারটা খুবই জটিল কালার ভাই, খুবই সুন্দর কালার এটা।
হ্যাঁ, সাদার মধ্যে চকলেট কালার। জি, খুবই সুন্দর একটি কালার, আনকমন একটি কালারের বাচ্চা।
জি
41,000 টাকা দাম থাকলো। আচ্ছা, এটা ছেড়ে দেন, আরো একটি বাচ্চা আছে, ওইটা আমি আপনাদেরকে একটু দেখাই। এবার চকলেট কালারের মধ্যে একটা বাচ্চা দেখাই, এটাও কিন্তু বিটল বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে? সবাই একই বয়স নাকি?
এ একই স্যামসাং বয়সে, ওইটার এটা পাশাপাশি বয়সী ভাই।
পাশাপাশি বয়স।
জি জি জি,
আচ্ছা, একটু দেন।
আচ্ছা, এই তো চোখটা দেখা দেন ভাই।
একবার দেখেন।
আচ্ছা, এই যে চোখ, বাচ্চাগুলো খুব সুন্দর। পাঠা পাওয়া গেলে সাথে ছোট সাইজে পাঠা পাওয়া গেলে ফাইন ম্যাচিং করতো।
জি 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 ভাই।
জামাল ভাই, এই বাচ্চাটা কেমন দাম নেবেন?
ভাই এটা দাম নেবো ভাই 36,000 টাকা।
36,000।
জি জি জি
তাহলে আপনি 42 চাইছেন, 41 চাইছেন, এটা 36,000।
জি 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 ভাই, এটা একটু কমাই দিলাম যাক।
<laughs> ভাই এটা কি ভাই?
জি ভাই, খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা?
জি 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 জি, এটা আমার ফার্মের বাচ্চাই ভাই।
<laughs> আপনার ফার্মের বাচ্চা?
জি জি, এটা একটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, তিনটা বাচ্চা আছে ভাই।
তিনটে বাচ্চা আছে।
জি জি, গোলগাল ভাই, এই দেখেন এর কম্বল দেখেন, গলার কম্বল দেখেন ভাই, একবারে সেই বাচ্চা ভাই।
এ তো সে গোলগাল। জি আচ্ছা, হুম হুম, ডবল হাড্ডি বাচ্চা।
বডিটা দেখেন, ডবল হাড্ডির বাচ্চা এটা। বাচ্চা যদি খাসি চিনা কিনতে পারে দর্শক, এর সিনাটা দেখেন ভাই, এর হাত পা গুলা দেখেন, চীনা খাসি কিনতে পারলে কখনই লস হবে না।
হুম, আচ্ছা, হুম হুম,
এই যে খাসি আমার আছে, এই দেখেন খাসি আছে, বড় খাসি আছে, দেখাই দেবেন যে খাসি হয় না, খাসি চীনা কিনতে হবে, চিনলে অবশ্যই বাচ্চা খাসি হবে।
জি জি, বড় খাসি আছে, দেখাবো আপনাদেরকে। জি, হুম হুম। <laughs> ভাই এটা কত নেবেন?
ভাই এটার দাম চাচ্ছিল 22,000 টাকা।
22,000 টাকা।
জি জি জি, এই সীমিত কিছু আলোচনার সুযোগ আছে ভাই।
আচ্ছা, একদম না দরদাম করা যাবে? সীমিত কিছু আলোচনার সুযোগ আছে।
জি জি, খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা?
জি জি জি,
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
বয়স যাচ্ছে হলো আপনার 4 মাসে পড়ছে ভাই।
4 মাসে পড়ছে।
জি জি জি
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটার দাম যাচ্ছিল 22,500।
22,500 টাকা।
জি জি জি,
এই যে দেখেন আরো একটি ছাগল। ভাই এটা কি ছাগল ভাই?
বিটলের খরচ ভাই
এ তো 100-এর চাইতে কম না,
কম না, তবে খরচ খরচ খরচই ভাই।
কসি কসি। আচ্ছা, এ তো বাচ্চা ছিল।
বাচ্চা আছিল বিক্রি করে দিছি ভাই,
আচ্ছা, এখন কি গাভিনের কোনো তথ্য আছে?
গাভিন অল্প দিন ভাই।
অল্প দিন।
জি জি জি, বিটল দিয়ে দেওয়া ভাই।
কি পাঠা দিচ্ছেন এবার? ওই পাঠা নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিটল দিয়ে দেওয়া।
বিটলের পাঠা আছে ভাইয়ের কাছে, ওইটা দিয়ে প্রজনন করানো আছে।
জি জি,
বাচ্চাও ছিল, খুব সুন্দর সুন্দর বাচ্চা হয়। এই বাচ্চা তো একসাথে 4টে বিক্রি হয়েছে, 4টে বাচ্চা একসাথে নিছে আমাদের গত প্রতিবেদন, আগের প্রতিবেদনে।
হ্যাঁ হ্যাঁ, 4টা বিক্রি হয়েছে ভাই।
ভাই এই ছাগলের দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম যাচ্ছে হলো 28,500 একদম।
একদম।
হ্যাঁ, এ তোতা ভাই।
তোতা পাঠা?
জি জি জি, বয়স 4 দাঁত পড়ছে ভাই।
আচ্ছা, পাঠা বয়স 4 দাঁত পড়ছে।
জি জি জি,
আচ্ছা, 4 দাঁতের পড়ছে কেবল। হাইট কত আছে ভাই?
হাইট কত হবে ভাই? 33।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে ভাই হলো 35,000।
35,000।
জি জি জি,
আচ্ছা, 35,000 টাকা হলে তোতাপুরি পাঠাটা আপনি নিতে পারবেন। এটা কি ভাই?
এটা বিটল পাঠা ভাই।
বিটল পাঠা।
জি ভাই,
আচ্ছা, এ উচ্চতা কত আছে ভাই?
উচ্চতা ভাই 40 আছে।
40।
জি জি জি,
আচ্ছা, এইটা কয় দাঁত যাচ্ছে?
এটা ভাই 6 দাঁতে পড়ছে ভাই।
6 দাঁতে পড়ছে।
জি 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 জি, দেখেন না আমার কোন জায়গায় উঠে, কই কই উঠে দেখেন, এমনি দাঁড়া থেকে কই উঠে দেখেন।
40 ইঞ্চি উচ্চতা। <laughs> এই যে দেখেন, জি, জামাল ভাই কিন্তু 6 ফিটে উচ্চতা। হ্যাঁ, জামাল ভাই 6 ফিট উচ্চতার একটি মানুষ। আমি বাসা দাঁড়ালে আমাকে ছোট লাগে ভাই। হ্যাঁ, আচ্ছা দেখ, 40 ইঞ্চি হাইটে 6 দাঁতের একটি বিটল পাঠা, একবারে সুন্দর একটা কোয়ালিটি পাঠা।
জি জি ভাই, এ বিটিং এর জন্য খুবই ফাস্ট হবে, যাইলে ভালো হবে
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন ভাই?
ভাই। এটার দাম হচ্ছে 1,35,000।
1,35,000 টাকা এটার দাম চাচ্ছেন।
জি জি ভাই,
ব্রিডিং এর জন্য বেস্ট হবে, খামারও রাখতে পারবেন, আবার যারা প্রজননের ব্যবসা করেন তারাও নিতে পারবেন।
জি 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 ভাই, খুবই ভালো হবে এটা, খুবই ভালো হবে।
এই হলো বিষয়। দরদাম করা যাবে ভাই?
হ্যাঁ করা যাবে ভাই।
আচ্ছা, দরদাম করার সুযোগ আছে।
এ ভাই এটা কি খাসি?
জি ভাই, খাসি ভাই, খাসি।
আচ্ছা, একটাই খাসি, একবারে ইউনিক কোয়ালিটি একটা খাসি ভাই এটা।
জি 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 জি, খাসিগুলো হয় না, দেখেন যে হয়েছে কিনা
জি, এই যে দেখেন, এই যে জামাল ভাইয়ের উচ্চতার সাথে মিল করে দেখেন।
দেখেন
খাসি হচ্ছে হাইট আছে হচ্ছে কত ভাই এটা?
ভাই। একরিট যেটা একদম একরিট আছে খাসি।
হ্যাঁ
আমি একটা অনুমানে বললাম 38 37।
জি, 37 38।
জি জি,
আচ্ছা মাপ দাও একটু, মাপ দিয়ে একটু দেখে নাও, তারপর দেখে কয়টা বর্তমান দাঁতে কয়টা চলে?
যা আছে তাই বলবো ভাই। ভাই দাঁতে এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, একবার 6 দাঁত।
আচ্ছা 6 দাঁত, 6 দাঁত।
জি জি জি, দেখেন
মাপ দেখা দিই আপনাদেরকে, মাপ দাও আস্তে করে, পিঠে না থাকে লাভ দিবি কিন্তু, চিপে ধরো, ধরো কত?
37 পার, 38-এর কাছাকাছি।
37 এবং 38-এর মাঝামাঝি হাইট এই খাসিটার, 6 দাঁতের একটি খাসি। লাইভ ওয়েট কত মাপছিলেন?
লাইভ ওজন ভাই, ভাই শুনেন, এটা বললে মুখে বলা যাবে 100 কেজি, 120 কেজি, 10 কেজি এরকম দিকে অনেক বিদ্যুৎ বলে, তা না, একই টাইম মাইপা দিব স্কেলে তুললা 80 কেজি।
জি জি জি, বললেও বিশ্বাস করে না কেউ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, 80 কেজি।
জি
80 কেজি যদি না হয় আপনাদের নেওয়ার দরকার নেই।
না, দরকার নেই, প্রয়োজন নাই।
হ্যাঁ, আমি প্রত্যেকটা ভিডিও যে সমস্ত খাসি দেখাই, বড় খাসি,
একই কথা আমার প্রত্যেকটা ছাগলে আমার একই কথা হবে, 2 নম্বর কিন্তু কথা হবে না ভাই।
হ্যাঁ যে সমস্ত বড় খাসি দেখাই প্রত্যেকটা লাইভ ওয়েট সম্পর্কে বলে দিই, যদি কম হয় আপনাদের নিতে মানা করি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনারা বলেন যে এই যা বলি তার থেকে অর্ধেকও বলেন না, আইডিয়া নেই আপনাদের। হ্যাঁ যাক ভাই, এটার দাম চাচ্ছেন কত
এটা আমি আলোচনা মাঝে লাগতে চাচ্ছি ভাই।
আলোচনার মধ্যে?
জি জি জি,
খাসি যদি ভালো লাগে আসবেন, এসে দেখে ওনার সাথে বিস্তারিত কথা বলে নিয়ে যাবেন।
হ্যাঁ দেখলে এসব খাসি নিতে হবে ভাই। দেখেন তো, দেখেন।
এই যে দেখেন, কেবল 6 দাঁতের একটি খাসি। যাক ভাইয়ের সাথে কথা বলে নিন এই খাসিটা সম্পর্কে।